হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমি খুব একটা মানে ভালো নেই। পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমি বাপের বাড়িতে এসেছি। মা হচ্ছে রবিবার সাডেনলি হঠাৎ রাত্রেবেলা পড়ে যায় সিঁড়ি থেকে, এই মানে সিঁড়ি থেকে মানে নিচে পড়ে যায়, পুরো কোমরে লেগেছে, পুরো থেতলে গেছে। এবার সেদিনকে তো আমি জানতে পারিনি, আমি রাজদীপের সাথে একটু বেরিয়েছিলাম। পরের দিন সকালবেলা আমি জানতে পারি যে মায়ের অসুস্থ, মা মানে উঠতেই পারছে না বিছানা থেকে। সেদিনকে রাজদীপ অফিসে গেছিলো সকালবেলা, তারপর রাজদীপকে ফোন করলাম, বললাম এরকম মা খুব অসুস্থ, আমাকে যেতেই হবে। রাজদীপ বললো ঠিক আছে, তুমি একা একা যেতে পারবে ছেলেকে নিয়ে? আমি বললাম হ্যাঁ যেতে পারবো। সেদিন তখনই বেরিয়ে গেছি, বেরিয়ে এসছি, তোমার সোমবার এসছি। এই কদিন কোনো ভিডিও তোমাদের সাথে দিইনি। আজকে হচ্ছে বৃহস্পতিবার। কালকে নিয়ে মাকে নিয়ে ডাক্তার কাছে গেছিলো, আমি যাইনি, বাবা আর বোন গেছিলো। তা ডাক্তার বললো যে এক্স রে করেছে, ওষুধ দিয়েছে, বললো যে হাড় ভাঙেনি, মানে একটু থেতলে গেছে, ভিতরে মাংস পুরো মানে থেতলে গেছে, পড়ে গেছে, আর উঠতে পারছে না, মানে বুক থেকে কোমর পর্যন্ত পুরো ব্যথা, হাঁটাচলা করতে পারছে না। আর ডাক্তার একদম পুরো বলে দিয়েছে পুরো এক সপ্তাহ বেড রেস্ট, মানে কোনো কিচ্ছু করা যাবে না। আর ওষুধ দিয়েছে, ব্যায়াম দিয়েছে, এগুলো করতে হবে। এবার ওষুধ খাচ্ছে কালকে থেকে, দেখা যাক এখন কি হয়। এক সপ্তাহ পর আবার যেতে বলেছে, যদি মানে প্রবলেমটা না কমে। সেই জন্য তোমাদের সাথে দেখো কোনো ভিডিও শেয়ার করিনি, মানে মেন্টালি কোনো মানে ভালো না মনটা, সেই জন্য কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। আর ছেলে খুবই দুষ্টুমি করছে। আমার আজকে বাড়ি যাওয়ার কথা মানে ছিল, হট করে এসেছি তো, এখন তো বাড়ি মানে আসারই মতো না, কারণ হচ্ছে বাড়িতে কাজ হচ্ছে, আমাকে থাকতে হতো। কিন্তু এই অসুস্থ শুনে আমি হট করে চলে এসেছি। আজকে ভেবেছিলাম বাড়ি যাব, মাকে কালকে ডক্টর দেখিয়েছে, কিন্তু আজকে সকাল থেকে প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি কোনো থামাথামি নেই। তা সবাই বললো যে আজকে থাক, কালকে চলে যাস, সেই জন্য ভাবছি যে আজকে থেকে কালকে সকালবেলায় আমি বেরিয়ে যাব। দেখবে সকাল মানে বৃষ্টি হচ্ছে, দেখো তোমায় দেখাচ্ছি। সারা দিন মানে কালকে বলছি ভোর থেকে, ভোর 4টে থেকেই শুরু হয়েছে বৃষ্টি। এখন এতদিন মানে এতক্ষণ পর্যন্ত ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু কমেছে। পুরো দেখেছো আর কেমন মানে আমাদের উঠানটা দেখেছো কেমন পিছল, কেউ হাঁটতে গেলেই পড়ে যাবে। আর আমার মা পড়েছে ঠিক এই পটি থেকে পড়ে গেছে, এই পটির ওপর থেকে পুরো এই নিচে পড়ে গেছে। এই জায়গাটা লেগেছে কোমরে বেশি, সেই জন্য থেতলে গেছে পুরো। এখানে ওপর, ওই ওপরে উঠেছিল একটা মানে ফুল পাড়ার জন্য, ফুল পাড়তে গিয়ে স্লিপ কেটে নিচে পড়ে গেছে, পুরো বাজে অবস্থা হয়ে গেছে। তাহলে মানে কয়েকদিন তো ভিডিও দিইনি, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু। আর বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে আবার যেমন আমি ব্লগ শেয়ার করি চেষ্টা করব তেমন শেয়ার করার। তাহলে টাটা।